জীবনেরই প্রথম পাপড়ে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসা হাসি যত আছে ভাগা ভাগি সে সময়ে কিছু আর হবে না সবই মিলে কারা একই সাথে মারামারি মারে কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে রুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না অ্যাসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেও মুখে না নাড়ি আর হবে না দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ো ছুটি কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ডান্স নিয়ে আমি আর মিমে সেই সকালের কারাকারিটা তো আর হবে না দুটি মিলে রাখ করে ব্যাঞ্চের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না আমি মিমি দুজনেরই আঁকি নিয়ে টানাটানি টানে কখনো কেউ তো আর করবে না বেঞ্চের সাইটে বসা নিয়ে সেই দৌড়া কখনো কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে সেই সাবিনার জোরে জোরে হাসা হাসি কখনো তার হাসি শোনা যাবে না

ক্লাসে বসে আমার লবণ মরিচের সাথে ঘন্টাগুলো অত পেরোবে না প্রত্যেকের হাতে হাতে মধুবন সেই পেকে কোনো দিনও অত দেখা যাবে না স্যার ম্যাডামের একটু বকা একটুতে কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসি সেই মুহূর্ত ফিরে তো আর পাব না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না টিফিনে সবার আগে ঝালমুড়ি দোকানে গিয়ে আঙ্কেল ডাকাটা তো আর হবে না আন্টি আন্টি বলে সবাই সিঙ্গারা কিনতে যায় সে চিৎকার আর তো শোনা যাবে না নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে প্রতিযোগিতা আর হবে না যদি একটু দেয় বোকা তাহলে তো পুরো রাগ সেই রাগে কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের কোনো দিন যাবে না আমিও মেঘলা মিলে গান নিয়ে বাড়াবারে কখনো কেউ তো আর করবে না প্রতিদিনই পরে পাখি দুটি মিলে গান গাই কখনো কেউ তো আর গাইবে না দুটি মিলে দুজনের গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না না হয় মেঘলা গাইবে নয় তো আমি গাইবো তখন কেউ তো আর গাইবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না সব মজা সেরে নিয়ে বিদায়ের সময় হলে কেউ তো সে মজার করবে না ক্লাসে সেই আম্মু দুবান আর তখন কেউ তো আর চাইবে না অ্যাসেম্বলিও ও ক্লাসে কাটানো প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাবো না পারেখেছি কান্না করে চলে যাব কান্না করে ফিরে তো তখন কেউ চাইব না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না হাইদার চাবাদে